সময় সাহায্য করে তারা, মা বাবা ও সমাজের সচেতনতার দ্বারা। স্কুল থেকে ঝরে পড়া কিশোরী শিকার হচ্ছে তারা। লালমনিরহাট রংপুরে বাল্য বিয়ে রুখতে ভাই, জননী প্রকল্প কাজ করছে গানে বলে যাই। তাই সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হন,
সকল শ্রেণীর পেশার মানুষ ঐক্যবদ্ধ হন।
এই সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হন। বাল্য বিয়ে রোধ করিতে
হও সচেতন, বাল্য বিয়ে রোধ করিতে হও সচেতন।
সকল প্রাণী সৃষ্টি করলেন এই ধরা ধামে, তার ভিতরে মানুষ সেরা নারী পুরুষ নামে। কন্যা সন্তান জন্ম নিল যাহাদের ঘরে, সুস্থ সবল মা হিসেবে তৈরি করুন তারে। লেখাপড়া খেলাধুলা বিনোদন থাকিবে, আর কিশোরীদের 5টি টিটি টিকা দিতে হবে। 20 হতে 35 উপযুক্ত সময় মায়ের সুস্থ সন্তান দানে, এই সন্তানে মায়ের দেহে যেন থাকে। মা সন্তানকে একই সাথে সুস্থ রাখতে হলে পুষ্টিদায়ক রোগ প্রতিরোধক খাবার যেন মেলে। চারবার টিকা মায়ের যত্নে বড়ই প্রয়োজন, এই মাকে সুস্থ রাখতে। ঠিক আছে। সুস্থ সবল সন্তান দানে মায়ের অবদান,
সুস্থ সবল সন্তান দানে মায়ের অবদান।
ওই সুস্থ সবল সন্তান দানে মায়ের অবদান।
বাল্য বিয়ে রোধ করিতে হও সচেতন, বাল্য বিয়ে রোধ করিতে হও সচেতন।
বাল্য বিয়ে সামাজিক ব্যাধি বলি সবার ঠাই, এই ব্যাধির ফলে সমাজের অনেক ক্ষতি হয়। বাল্য বিয়ে মাতৃমৃত্যুর প্রধান কারণ ভাই, পুষ্টিহীনতায় মা ও শিশুর জীবন ঝরে যায়। অকালে প্রসব হলে কম ওজনের শিশু হবে, মায়ের অপুষ্টি আর শিশুর রক্ত স্বল্পতা রবে। জন্মদানে জটিলতায় মানসিক সমস্যা হবে, যোগ্য বয়সে বিয়েতে এই সমস্যা দূরে রবে। অপুষ্টিজনিত রোগে শিশু মৃত্যুর হার, ছেলে মরে 14 মেয়ে 24 ভাগ তাহার। পূর্ণাঙ্গ না হলে মায়ের স্বাস্থ্য প্রজনন, ওরে সুস্থ সবল জাতি পায় না তাহারই কারণ। বেশি বয়সী পুরুষ আর অল্প বয়সের নারী, যৌন নিপীড়ন হতে পারে জানা যে দরকারি। অল্প বয়সে গর্ভধারণ মাতৃমৃত্যুর ঝুঁকি, প্রসবকালীন শিশু মৃত্যু দিতে পারে উকি। অপ্রাপ্ত বয়সের মায়ের গর্ভে ঝুঁকি থাকে, কিশোরীর গর্ভ মৃত্যু ঝুঁকি জানাই সকল মাকে। গর্ভের শিশু ভুগতে পারে রক্ত শূন্যতায়, আয়রন বড়ি খেতে হবে শুনুন গর্ভবতী মায়। গর্ভবতী মায়ের পাঁচটি বিপদ চিহ্ন রয়, খিঁচুনি, জ্বর, মাথা ব্যথা, রক্তস্রাবে হয়। শ্যামপুর, তাই না? শ্যামপুর ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র। এখানে আপনাদের যদি কোনো সমস্যা দেখা দেয়, আপনারা কি যান? আপনারা কি জানেন এখানে গর্ভবতী মা এবং নবজাতক শিশুদের বিনামূল্যে সেবা দেওয়া হয়? আপনারা জানেন সেটা? জানেন? হবে সমাধান
প্রসবকালীন সব সমস্যার হবে সমাধান।
ওই প্রসবকালীন সব সমস্যার হবে সমাধান। বাল্য বিয়ে রোধ করিতে
হও সচেতন, বাল্য বিয়ে রোধ করিতে হও সচেতন।
শিশু জন্ম হওয়ার পরে 1 ঘন্টার ভিতরে মায়ের বুকের শাল দুধ দেবেন শিশুর অধরে। শিশু থাকে অনেক সুখে ভূমিষ্ঠ কাজ, রোগ প্রতিরোধ সহ হবে মেধার বিকাশ। 72 ঘন্টার আগে শিশুকে গোসল করালে ঠান্ডা লেগে পড়তে পারে নিউমোনিয়ার কবলে। 0 থেকে 6 মাস মায়ের বুকের দুধই খাবে, আর এই 6 মাসে দুই বেলা হাফ বাটি করে খাবার দিতে হবে। 9 হতে 11 মাস নাগাদ আধা বাটি করে। প্রতি 23 মাস যাবৎ ফুল বাটি 3 বার এই মায়ের দুধের পাশাপাশি খাওয়ানো দরকার। মা যদি পুষ্টিকর খাবার নাহি পায়, শিশুর পূর্ণ বিকাশ তখন বাধাগ্রস্ত হয়। প্রসব পরবর্তী মায়ের 4টি চেক আপ রয়, ওরে না করালে বিপদ হবে জানিবেন নিশ্চয়। প্রথম চেক আপ 24 ঘন্টায়, দ্বিতীয় 3 দিনে, 14 দিনে তৃতীয়, চতুর্থ 42 দিনে। শিশু সুস্থ রাখতে করি সঠিক খাদ্য দান,
শিশু সুস্থ রাখতে করি সঠিক খাদ্য দান।
ওরে শিশু সুস্থ রাখতে করি সঠিক খাদ্য দান। বাল্য বিয়ে রোধ
করিতে হও সচেতন, বাল্য বিয়ে রোধ করিতে হও সচেতন।
পৃথিবীতে মানুষ হইল সকল জীবের সেরা, ভালো মন্দ বুঝে চলার জ্ঞান চেতনায় ভরা। জ্ঞান সম্পন্ন হয়েও মানুষ করছে অনেক ভুল, সারা জীবন ধরে দিতে হয় ভুলের মাসুল। শিশুর ক্ষুধা বুঝবেন কেমনে এবার বলি তা, ঠোঁট জিহ্বা চুষতে থাকে মুখটি করে হা। মায়ের বুকের দুধ ভাই 3টি নিয়মে আসে, 1 থেকে 10 দিনে প্রকৃতির সকল প্রোটিন মিশে। 20 থেকে 30 মিনিট ধরে শিশু দুধ খায়, 2 ঘন্টা পর পর খাওয়াবে ডাক্তারেরা কয়। ক্রাডেল এবং ক্রস ওভার হোল্ডে শিশু দুধ খাবে, এই সকল নিয়ম আপনাদের ডাক্তারে শেখাবে। খাবার আগে খাবার পরে নিয়মিত হাতে ধোবে, আর সাবান দেওয়ার সময় আটটি ধাপ স্মরণ করিবে। প্রসবকালীন সরঞ্জাম ফুটিয়ে নিরাপদ করিবে, জীবাণুমুক্ত করে তাহা ব্যবহার করিবে। এই মায়ের কষ্ট হলে পরে সন্তান কষ্ট পাবে। মায়ে ভালো গল্প ও ধর্মীয় বই পড়িবে। টাকা পয়সা রক্তদাতা পাশে রাখতে হবে। হাসপাতালে যাওয়ার ব্যবস্থা পূর্বেই করিবে। হাসি খুশিতে রাখবেন মাকে, শোনেন সর্বজন।
হাসি খুশিতে রাখবেন মাকে, শোনেন সর্বজন।
হাসি খুশিতে রাখবেন মাকে, শোনেন সর্বজন। বাল্য বিয়ে রোধ করিতে
হও গো সচেতন। বাল্য বিয়ে রোধ করিতে হও গো সচেতন।
সর্বশেষ সকলের কাছে করি এই মিনতি, সকলেই খেয়াল রাখবেন মা ও শিশুর প্রতি।